Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, আমরা এসেছি Tynemouth-এ। প্রথম পর্বটি আপনাদের কাছে শেয়ার করেছি, আজ আমি দ্বিতীয় পর্বের ব্লগটি নিয়ে এসেছি। সমুদ্রের তীরের থেকে উপরে এসে আমরা দুটো কফি অর্ডার করলাম। দেখুন চারিদিকে কত সুন্দর ছোটদের জন্য খেলনা সাজানো, পাখাগুলো কত সুন্দর ঘুরছে। যেই না এই পাখাগুলো দেখেছে সেই নেওয়ার জন্য জেদ জুড়ে দিয়েছে। যতক্ষণ না পাখা কিনে দিলাম ততক্ষণ কিন্তু ও ঠায় ওখানেই দাঁড়িয়েছিল। দেখুন একবার বলছে রেডটা নেবে, একবার বলছে গ্রিনটা নেবে। ওর যে কোনটা পছন্দ বোঝা খুব দায়। পাখাটা কিনে দেওয়ার পর ও ওই পাখাটা নিয়েই পড়ে রয়েছে। আমি সুন্দর সামুদ্রিক দৃশ্য দেখতে দেখতে কফি খাবার মজা নিচ্ছি, আর তার মধ্যে তো গরম গরম কফি, তার সাথে আমাদের দুটো বিস্কিটও দিয়েছিল। দেখুন চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে। এক তো সমুদ্রের সুন্দর দৃশ্য, তার মধ্যে যদি ফুল গাছ লাগানো থাকে তাহলে মনটা আর কি ধরে রাখা যায় বলুন তো। দেখেছেন মাম্মা কিন্তু ওই পাখাটা নিয়েই পড়ে আছে। শোভন এখন ফটো তুলতে ব্যস্ত। দেখুন এই সমুদ্রের জলটা কীরকম পাড়ে এসে ঠেকছে। আর দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটা ক্যাসেল। কি সুন্দর দেখতে লাগছে সমুদ্রের পাশে ক্যাসেলটা। চলুন তাহলে এবারে ক্যাসেলের দিকে রওনা দিই। এই দেখুন আমি আর মাম্মা রওনা দিয়েছি। শীত পড়লে যেমন আমরা পিকনিক করতে বেরিয়ে পড়তাম, দেখুন এখানে কচিকাঁচার দলরাও পিকনিক করতে বেরিয়ে পড়েছে। ক্যাসেলের সামনে আমি বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিলাম। পেছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ক্যাসেল। চলুন ভেতরে আপনাদের ক্যাসেলে দেখিয়ে নিয়ে আসি।
আমরা এখন এসেছি ক্যাসেলের মধ্যে। দেখুন ক্যাসেলটা, এই যে গেট থেকে ঢুকছি আমরা এখন।
ক্যাসেলটা অনেকটাই পুরনো হবে, কীরকম ভেঙে ভেঙে গেছে। আমরা কতটা উঁচুতে আছি বুঝতে পারছেন সমুদ্রের থেকে? দেখুন চারপাশটা দেখলে বুঝতে পারবেন আমরা কতটা উঁচুতে ছিলাম। সব কত ছোট ছোট দেখাচ্ছে, কত বোট রাখা রয়েছে। এখানে সবাই রোদের নিচে বসে রোদের আনন্দ নিচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টাইন নদী। কত বড় একটা জাহাজ টাইন নদীর থেকে সমুদ্রের মধ্যে প্রবেশ করছে। এটাকেই Tynemouth বলা হয়ে থাকে।
পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে আপন মনে। আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম দেখার জন্য। চলুন তাহলে উপরের দিকে উঠে এসেছি। এখন আমরা বাড়ির দিকে হাঁটা পথে এগোচ্ছি। এখানে মনে হয় কোনো বাইক রেস হচ্ছিল, তো এখানে কত বাইক দাঁড় করানো রয়েছে। এনারা যদিও শখে বাইক চালায়। চলুন এবারে মেট্রোতে উঠে পড়েছি, বাইরের দৃশ্য দেখছি। বাড়ির জন্যে বড্ড মন খারাপ করে, বিশেষ করে বাপি মার কথা খুব মনে পড়ে যখনই কোথাও ঘুরতে বেরোই, কারণ মাম্মা হওয়ার পর থেকে একা একা কোথাও ঘুরতে যাইনি বাপি মাকে ছাড়া। তবে এখানে এসে তো আর উপায় নেই। অনেকক্ষণ দূরে বসে বসে দেখছিলাম, ট্রেনটার কিন্তু কোনো চালক ছিল না, তাই সামনের দিকে এসে ভালো করে দেখছিলাম ব্যাপারটা কি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। মাম্মার কথার উত্তর দিতে দিতে আজ তাহলে এখানেই ব্লগটা শেষ করলাম। আমি আবার ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।